শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময়, এখন ওই 8:30, উঠেছি অনেকক্ষণ। তো আজকে না সারা রাত ঘুম হয়নি। তো গতকালকে ভিডিওতে তো দেখালাম আমার হাজব্যান্ড যায় অনেক দূরে দূরে গাড়ি আনতে রাত্রেবেলা। তো ও কালকে এসেছে 3:30-এর সময়। তো এরকম প্রায় সময়ই হয়, তো এটা অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু কালকে রাত্রে এত বিদ্যুৎ চমকানো, বজ্রাঘাত পড়া, বজ্রপাত তো হয়েই চলেছে, এত জোরে জোরে পড়ছে, আর সঙ্গে সঙ্গে একটা না পড়তে পড়তে আর একটা বিশাল জোরে আকাশ ঢাকা, তার সাথে ঝড় বৃষ্টি সমস্ত কিছু হয়েছে। কাল সারা রাত ধরে তাণ্ডব করেছে। তো একটা মানুষ বাড়ির বাইরে থাকলে কীভাবে নিশ্চিন্তে ঘুমানো যায় বলো তো? তো অন্যদিনও যতক্ষণ না আসে ঘুম পায় না। কালকে আরও চিন্তা হচ্ছিলো, তো ফোন করছিলাম, তখন বাজে 2টো 10-20, তো তখন ফোন ধরছিল না, রাস্তায় আসছিল। তো ভেবেছিলাম এত ঝড় বৃষ্টি হচ্ছে হয়তো কোথাও দাঁড়িয়েছিল। বললো না, ভিজে ভিজেই চলে এসেছি, সারা রাত খুব অসুবিধা হয়েছে আসতে, গাড়ির আলো টালো সারা গায়ে কাদা টাদা মেখে পুরো ভর্তি হয়েছিল। তো যাই হোক, ঘুম হয়নি। তো এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। প্রচুর জামা কাপড় নোংরা হয়েছিল, এক বালতি পুরো ঠাসা কেচে নিয়ে চলে এসেছি। এখন যাব কলে জল আনতে, জামা কাপড়গুলো মেলে নিয়ে বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, ছেলেকে পড়তে বসিয়েছি, খাইয়ে নিয়ে। তো আমার খাওয়ার এখন দেরি আছে, আর আমার জেঠু কাজে চলে এসেছে। তো চলো, আর চারিপাশে কি হচ্ছে একবার দেখাই। এই যে এক বালতি জামা কাপড়, জিন্সের প্যান্টটা আগে মেলে দিই, নয়তো এগুলো আমি ভালো করে জল ঝারিয়ে এনেছি, টেনে নেবে জিন্সের প্যান্টটা, তো আর অত ভালো করে এ করতে পারি না, তো থাক আমি মেলে দিচ্ছি। আর এখানে ড্রাগন গাছগুলো দেখো, পুরো একদম এই গাছে এখনো কোনো ফুল আসেনি, আর হয়তো আসবেও না। আর এই ফুলগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, এই দুটো, ওই দুটো, নিচে আরও আছে। তো যাই হোক, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। আর আমাদের এই বাড়ির পেছনগুলো সব বাড়িতে কাজ হচ্ছে, ওই দেখো ওখানে সব ঘর টর খোলা হয়েছে, ছাদ পড়বে, তো তার জন্য নতুন ঘর হবে ছাদের উপরে।
এখানেও হবে, ওখানে দুটো বাড়িতে হবে। আর শুক্রবার দিন একটা জন্মদিন বাড়ি, ওইটা আমার এক পিসি শাশুড়ি মায়ের বাড়ি। তো পিসি শাশুড়ি মায়ের নাতনির জন্মদিন শুক্রবার দিন, তো যিশুর গান হবে আর খাওয়া দাওয়া আছে। তো দেখি কতটা কি শেয়ার করতে পারি। আর সূর্যি মামার দেখা মিলেছে, এটাই অনেক। কি হয়েছে, পড়তে বলেছিলাম তো,
এখানে দাগ শুরু হয়ে গেছে।
তো তারপরের পৃষ্ঠায় আর নেই,
এবার কি ফুল ফুটে গেছে দেখো।
দেরি আছে। আর পরের পৃষ্ঠায় নেই। এই কি রে, ওর পরের পৃষ্ঠায় আর নেই।
100 পর্যন্ত করতে হবে।
হ্যাঁ চলে যাও চলে যাও,
100 হবে না,
ওর পরের পৃষ্ঠায় আছে।
ওর পরের পৃষ্ঠা 100 আছে।
হ্যাঁ দেখবে যা আছে, তাড়াতাড়ি পার, যেটা না পারবি ওই দাদুকে জিজ্ঞেস করবি, বলে দেবে। যা
তাহলে বলবে যাচ্ছে দেখো কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে দেখো।
যা না, আমি যাচ্ছি। চলো জামা কাপড়গুলো মেলে নি, ও নয়তো যাবে না। আজকে আমার প্রচুর কাজ, তো এই জামা কাপড়গুলো মেলে নিয়ে যাবো কলে জল আনতে। জলটা এনে নিয়ে টিফিন করব আমার হাজব্যান্ডের জন্য আর জ্যাঠার জন্য টিফিন করব, তারপরে সেলাই বসবো। তো এই যে দেখো কলে জল নিতে চলে এসেছি, আর এই কলের সামনে গির্জা, যে জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। জল নেওয়া হয়ে গেছে, 3 ব্যাগ বোতল এনেছিলাম। তো চলো এবার বাড়ি যাই। সকালে টিফিন বানানোর জন্য ওখানে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর ময়দাটাকে গরম জলে মেখে অনেকক্ষণ ধরে রেখে দিলাম। এখন সমস্ত রুটিগুলোকে বেলে নিয়েছি। চচ্চড়িটাও আমার প্রায় হয়ে এসেছে। আর রুটিগুলো জানো তো দারুণ নরম হয়েছে, গরম জলে মাখলে এমনিই সুন্দর খেতে হয়। আর সমস্ত রুটিটাই ফুলেছে। তো জ্যাঠার এখানে টিফিনটা আমি গুছিয়ে নিয়েছি। তো জ্যাঠা এখনও কাজ করছে, বলছে একটু পরে খাবো। তো 4টে রুটি দিয়েছিলাম আর তরকারি আর দুটো মিষ্টি। তো দুটো রুটি ফিরিয়ে দিয়েছে, আর মিষ্টি তো এমনিই বললো আমি কোনোদিন মিষ্টি খাইনি, তো খায় না কোনো একটা কারণে।
অনেক কারণই থাকতে পারে। তো একবার করে আমি এখানে সেলাই করছি আর জ্যাঠার কাজগুলো বসে বসে দেখে যাচ্ছি। এই কাজগুলো জানো তো অনেকটা সময় ধরে করতে হয়, অনেক ধৈর্যের বিষয়। আমি তো এগুলো পারবোই না, ওই আধ খ্যাঁচড়া করে ফেলে রেখে দেবো আর কি। এগুলো জ্যাঠার কাজ জ্যাঠাই করে। তো আমিও একবার চেষ্টা করেছিলাম, কিন্তু এই দরমা দিয়ে নয়, পাতা দিয়ে, নারকেল পাতা দিয়ে চ্যাটাই, তো দারুণ হতো, কিন্তু আমি বানাতাম আগে, বেশ ভালোও লাগতো। তো যাই হোক, সে পুরনো অনেক দিনের কথা, আমি চলে গেছি, কি আর বলবো।
তোর যে যাচ্ছি করে দিতে
কত রকমের ফুল ফুটেছে, কি সুন্দর। কি রা বলছিস?
তোর মা কিনে দেয়নি?
কে এসেছে? হ্যাঁ,
টিফিনটা দেন।
গোলাপ ফুলগুলো ছিঁড়ি দেখ কি একটু একটু।
জড়ানে কোনো জড়ানে
ঠান্ডার জিনিস, গরম পড়েছে বলে ওই জন্য ওইরকম হয়েছে। শীতকালে দেখবি কত সুন্দর। এই গাছগুলো এখন জল হচ্ছে, এখন তুলে বসালে ধরে যাবে।
এই গাছটা তুলে তুলে দেবো। এইটায় কত ডগ ছেড়েছে গোলাপ গাছগুলো।
কিসে গোলাপ গাছটা তুলে অন্য জায়গায় বসিয়ে দিবি, এই বনগুলো সরিয়ে দিবি, জঙ্গল হয়ে যাবে।
না, এইগুলো সরাবো। মেঘলা করেছে আকাশ, বৃষ্টি আসবে। শুধু একটা জড়ানে নাও, জড়ানে। আর বরফ জল নিয়ে খাও না, জড়ানে নাও।
বল দাও না।
ওই একটাই খাও, দাও একটা 5 টাকার জল দাও।
না,
এ নই রে, কাঁকরোল হয়েছে,
দেখবে দেখাবো তো,
কাঁকরোল এই পেকে গেছে,
আমি আমি আমি
এ নষ্ট হয়েছে, খেলা করবি যা।
মোটা নেবে না পাতলা? মোটা মোটা। তাহলে এক জায়গায় ওখানে লাগাবো, কোন জায়গায় লাগাবো বলো? কোথায়? এক সাইডে লাগাও ভাই, কোন সাইডে লাগাবো বলো?
ও দিদা শোরের ছাল নিচ্ছে।
চল।
বাবু খালি পায়ে এসছিস?
খাই।
ঠাম্মার বল, বল শোরের ছাল নেবে।
শোরের ছাল নেবে? শোরের ছাল নেবে?
তা বাড়ি আয়, তুই ওখানে দাঁড়িয়ে থাকবি? বাড়ি আয়।
দেখতেই তো
আজকে দুপুরে আমাদের রান্না হয়েছে কুমড়ো, পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর সাথে হয়েছিল ডিমের ঝোল। তো আজকে এই দিয়ে আমাদের বেশ ভালোভাবেই চলে গেল। আর ওই যে চচ্চড়িটা যেটা খাইনি রেখে দিয়েছিলাম, আমি ভাত দিয়ে খেয়ে নিয়েছি। তো চলো ছেলেকে খাওয়াবো, তারপর আমি নিজে খাবো। আবার আসছি পরে। এখন বিকালবেলা সময় এখন 4:55। এখন চলে এলাম ছাদে জামা কাপড় তুলতে। তো আজকে সারাদিনটা মেঘলা, একটু রোদ বেরোয় একটু মেঘলা, এই করতে করতে সারাদিনটা গেছে। মনে হয় জামাগুলো সব এই প্যান্টটা নিয়েই সন্দেহ, এছাড়া সমস্ত কিছু শুকিয়েই গেছে। তো আমার হাজব্যান্ড যে নাইটি এনে দিয়েছিল তার মধ্যে আজকে একটা সেলাই করে পরে নিয়েছি। তো আমি যেহেতু সেলাই করি, একদিক থেকে আমার সুবিধা, সেলাই করে যেটা যখন মনে হয় পরে নিই। তো যাই হোক, তো বাড়ির সমস্ত কাজকর্ম এখন হয়ে গেছে। ছাদের উপরে কি সুন্দর হাওয়া, আর নিচে একটু হাওয়া নেই। তো কাজকর্ম বলতে টাইম কলের জল তো ধরতে গেলে সারা দিনই থাকে, দিনের মধ্যে বেশিরভাগ সময়টাই থাকে। তো থালা বাসন মাজা হয়ে গেছে, উঠান ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার জামা কাপড় তুলবো, গিয়ে ঘর দেওয়াটা ঝাঁট দেবো, দিলেই আমার কাজ শেষ বিকালের। তারপরে দেখি কি করি। ছেলে কাদা মেখে ভূত হয়ে আছে, ওকে ভালো করে পরিষ্কার করব। আর আমার এমনিতে আমি ধরো কালো মানুষ, আমার গায়ের রং কালো, তার জন্য আমার সারা শরীরে নানান রকম কালোর ছাপই দেখতে পাবে। আর এছাড়াও এইগুলো কি হয়েছে কদিন ধরে দেখছি এগুলো বেশ টান ধরছে আর কড়কড়া মতন খোস উঠছে, কি হয়েছে কি জানি, সমস্যার আর শেষ নেই, ভাল লাগে না। তো যাই হোক, ওসব নিয়ে আমি মাথা ঘামাই না। কি সুন্দর হাওয়া, চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে চলে যাই। আর আমার বাবা দেখো, যে থেকে ড্রাগন গাছের ফুল এসেছে সেই থেকে শুধু এখানটা এসে উঁকি ঝুঁকি মারবে। এ বাবাই দেখো প্যান্ডেল হয়ে গেছে, প্যান্ডেলের কাপড় লাগানো হয়ে গেছে। পরশু দিন সরো দেখি, দেখি কত বড় বড় হলো। ওই দেখো
আর ফুল ফুটে গেছে, কতদিন ফুল দেখবো।
দেরি আছে, দেরি আছে, ফুটলে দেখা যাবে এখন, কিন্তু কাছে যেতে পারবো না, ফুল দূর থেকেই দেখতে হবে। এই গাছটা যখন হয়েছিল কাছে থেকে স্পর্শ করতে পেরেছিলাম, তো এখন আর কিছু করার নেই। দেখি ওদের ওইদিকে কতটা কাজ হলো। দেখো ঘর পুরো ভেঙে ফেলেছে, ওদের ঘর পুরো ভেঙে ফেলেছে,
কি কেন ভেঙেছে?
ওদের ছাদ হবে।
ছাদ হবে।
তো এখন সময় 10:40, শুয়ে পড়েছি। আমার হাজবেন্ড এখনো কাজে থেকে বাড়ি আসেনি, বললো 11টা 11:30 বাজবে। তো ওদের এইরকমই কাজ। আমার বাবা আমার পাশে ঘুমাচ্ছে, আর বড় পাখা চালিয়েছি, আর এটা আমার মাথায় যখনই আমি শুয়ে থাকি এটা আমার রাখতেই হবে, নয়তো আমি থাকতে পারবো না। তো চলো, আর গলায় যতটা পেরেছি পাউডার দিয়ে নিয়েছি, নয়তো আমার গরমে ঘাম হলে ঘুম পায় না। নাইসিল পাউডার মাখি, গলাটা পুরো ঠান্ডা থাকে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। এইভাবে ভিডিও আমি প্রথম করলাম, জীবনের প্রথম। চলো টাটা।